প্রায় 100 ফিট উপরে চলে আসছি, আস্তে আস্তে উঠতেছি, চূড়ারও উপরে উঠে গেছি, গাছগুলো নিচে। এই যে এই পাশে খুব সুন্দর চমৎকার ফুল ফুটে আছে, জবা ফুল। আমরা কিন্তু প্রায় কয়েকশো ফিট উপরে। দেখেন এই যে ভিউটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেগুনের বাগান। আর ওই যে ওই পাশে কাঁটা তারের বেড়া দেখা যায়, বেড়ার পাশে গাছ, এটা হচ্ছে বিজিবি ক্যাম্প। বিজিবি না, এটা সম্ভবত বিএসএফ এর ক্যাম্প। কাঁটা তারের বর্ডার ওই পাশে, এটা ওটা অনেক উঁচু পাহাড়টা। এই দেখেন এখানকার মাটিটা চীনা মাটি, এবং এই চিকন পথটা 12 ফিট চওড়া হবে কিনা, 12 ফিট না সরি 12 ইঞ্চি, অর্থাৎ 1 ফিট চওড়া হবে। পায়ে হেঁটে উঠতে হয়, পায়ে হেঁটেই উঠতেছি। সামনের দিকে মাথা নুয়ে উঠলাম, অনেকটা চড়া উঠে আসছি। এখানে মানুষ নাই, ওনারা সম্ভবত ফসলের কাজে গেছে। মানুষ থাকে, কারণ হচ্ছে দেখেন কাপড় শুকাইয়া দিয়ে গেছে। ওনাদের বাড়িতে আমরা চলে আসছি। এই যে ফল পেঁপে হয়েছে, প্রায় 100 ফিট উপরে ফলের গাছ। আচ্ছা ঠিক আছে, সেলিম ভাই একটা ভালো কথা বললো যে মহিলা মানুষ থাকলে ভিডিও করতে না। আমরা তো মানুষই দেখতেছি না, অনেকটা হাঁপাই গেছি। এখানে কিছু পোশাক নেড়ে দেওয়া 100 ফিট উপরে, এটাই ওনাদের আবাসস্থল। খুব চমৎকার জায়গা। ওই যে বর্ডার দেখা যাচ্ছে। অনুমতি নিয়ে কথা বলা যাবে কি? ওনাদের দেখাচ্ছি না, কিন্তু ওই ওনাদের দেখাবো না, আপনি অনুমতি নিয়ে কথা বলা গেলেই হবে। আপনাদের ক্যামেরা ধরা যাবে? ধরবো না? আচ্ছা, ওনারা ক্যামেরা করতে রাজি না, আমরা ক্যামেরা ধরতেছি না। ওনারা ওনাদের বাড়িটা দেখাই এমনি। ওনারা আমাদের এই দেশেরই, আমাদের দেশি মানুষ, ওনারা বাংলাদেশি, আমরা বাংলাদেশি, শুধু ওনারা হচ্ছে পাহাড়ি মানুষ। আপনারা তো গারো না ভাই? ওনারা হচ্ছে গারো। আমরা ওনাদের বাসায় চলে আসছি। ওনারা সব নিরিবিলি একদম পরিবেশ, দেখেন অনেক উপরে উঠে আসছি। এই পাশ থেকে এখানে বর্ডার কতটুকু দূরে? ওই সামনেই না? মানে আপনাদের বাসাটা একবারে বর্ডারে পড়ছে। এটাই লাস্ট সীমানা। সীমানার কি এখানে দাগ আছে কোনো? সামনে আছে না? ওনারা বলতেছে এখানে দাগ আছে, আমাদেরকে দেখাই দিয়েছে। ওই পাশটা হচ্ছে ভারত, ওই যে পাহাড় দেখা যায় ওই পাশটা ভারত, আর এই পাশটা এই যে এখানে নিচে আরো ঘর বাড়ি আছে, উপরেও আছে নিচেও আছে।
এই যে এখানে নিচে, এবং এরপরে হচ্ছে ভারত। মাঝখানে এখানে কোনো বেড়া নেই, পুরোটা পাহাড় ওপেন এখান দিয়ে।
হ্যালো, হ্যাঁ,
এই হচ্ছে ওনাদের বাড়িঘর। যেহেতু ওনাদের ক্যামেরা করতে মানা করছে, আমরা ওনাদের ক্যামেরা আনতেছি না, জাস্ট শুধু বাড়িঘরগুলো দেখাচ্ছি। দেখেন ওনারা সুপারি চাষ করে। আপনাদের যত কয়টা বাড়িতে গেছি সবগুলো বাড়িতেই সুপারি গাছ আছে। এটা কি আপনাদের ট্রেডিশন, মানে ঐতিহ্যবাহী গাছ, নাকি এমনি নিজেরাই বপন করেন? নিজেরাই। এই যে এক পাশে বাঁশ এবং গোছানো সুন্দর, একটা গৃহস্থ বাড়ি যেরকম গোছানো থাকে ওরকম গোছানো সুন্দর। আপনারা গৃহস্থ বাড়ি নাকি? ও, আমাদের এই সমতলে যারা বসবাস করে কৃষি অঞ্চলে, অর্থাৎ এই দেশ থেকে এখান থেকে 500 কিলোমিটার যদি ফরিদপুরের দিকে যাই, ওই দিকের মানুষের বাড়িঘরগুলো অনেকটা এরকম, মানে গৃহস্থ বাড়িগুলো যেরকম গোছানো সুন্দর থাকে সেরকম। এটা কিসের ঘর? এটা
এটা গোয়ালিঘর।
গরু ছাগল রাখার জন্য। ও আচ্ছা, গোয়ালি ঘরটা উঁচু করে করছে যাতে পোকামাকড়ের আক্রমণ কম হয়। আবার হচ্ছে এখানে একটা সুন্দর চিকন বাঁশ, এই বাঁশের জাতের নামটা জানি না, খুব সুন্দর একটা বাঁশের ঝাড়। মানে ওনাদের পুরোটা বাড়ি খুব গোছানো, এই পাহাড়ের উপরে এত সুন্দর করে গোছায় রাখছে। এই পাশটা দেখি, এই পাশে অনেকগুলো সুপারি গাছ একসাথে, অনেকগুলো সুপারি গাছ, সেগুন গাছ এবং বিভিন্ন পাহাড়ি গাছ দেখা যায়। আমরা প্রায় 100-150 ফিট উপরে কেন বলতেছি দেখেন, ওই যে নিচের গাছগুলো অনেক নিচে, ঢালুভাবে গাছগুলো জন্মাইছে, অনেক নিচে একদম পাহাড়ে চলে গেছে। তো বাড়ি দেখালাম ওনাদেরকে, যেহেতু ওনারা দেখাতে আগ্রহী না, দেখাতে পারতেছি না। তবে এটা হচ্ছে আমাদের দেশি গারোদের বসবাসের বাড়ি।
বান্দরবনে গেলাম, ওখানে দেখছি অনেক তো ইয়া আপনার আনারস হয়, কলা হয়, পেঁপে হয়।
ওটা তো চাষ করা,
জি,
ওটা তো চাষ করা, ওটা তো ইন্ডিয়া করছিল, আমাদের তো চাষ করার কোনো অনুমতি নেই।
আচ্ছা, এদিক দিয়ে হয় না আপনাদের?
হয়।
ইন্ডিয়া ওই যে সীমান্ত মনে কাটাতেন না?
এদিকে কি সীমান্ত বেড়া আছে?
ওই যে দেখা যায়, ওই বেড়াটা না, ওই
হ্যাঁ, হ্যাঁ।
আছে না?
বেড়া দেখা যায়।
ওই সাইড দিয়ে ওখানে অনেক গারোরা আছেন।
সিলেটে তো পান চাষ।
হ্যাঁ, ওনারা পান নিজেরাই চাষ করেন। আবার ওই পানটা হলো ঝাল ঝাল পান, ছোট ছোট
হুম।
গাছ পান করে দে।
গাছ পান, জি, খুব সুস্বাদু পান এগুলো। তো বন্ধুরা, ওনারা হচ্ছে পান সুপারি খুব পছন্দ করেন। আর আপনারা যে ভাষায় কথা বলেন, এটা গারো ভাষা, এই ভাষাটা তো আমরা ওইভাবে বুঝি না।
হুম।
এই ভাষাটা কি অনেকটা চায়না ভাষার মতো?
না, এদিকে
আলাদা না? এমনি আপনারা কি চায়না ভাষা শুনলে বুঝতে পারেন?
না,
বুঝতে পারেন।
বুঝি না।
তাহলে এই ভাষাটা ভিন্ন। আমাদের কাছে শুনতে একই রকম মনে হলেও এটা কিন্তু চায়না ভাষা না, এটা গারোদের নিজস্ব মাতৃভাষা।
এটা বলে এখন।
আপনাদের বছরে অনুষ্ঠান হয় কয়টা, এই সাংস্কৃতিক অনুষ্ঠান?
বছরে দুবার না, না একবার।
বছর হচ্ছে আমাদের 25শে ডিসেম্বর আমাদের বড়দিন হয়, আর চার সানডে হয়, আর জানুয়ারি 1 তারিখ হচ্ছে
আপনারা কি
ওনারা খ্রিস্টান,
আমাদের
খ্রিস্টান আপনারা?
আর বাংলা উৎসব করতো।
খ্রিস্টান আপনারা? আচ্ছা আচ্ছা।
আমরা ওইদিকে যে গারো পেয়েছিলাম ওনারা হচ্ছে হিন্দু, ওই যে সিলেটের ওইদিকে। খ্রিস্টান না, হিন্দু না বৌদ্ধ? বৌদ্ধ মনে হয়। তার মানে গারোদের মধ্যে বৌদ্ধও আছে, খ্রিস্টানও আছে। আমি তো ভাবছি যে গারোদের মধ্যে সবাই খ্রিস্টান, বৌদ্ধ আছে না?
ঘটনা
গারোদের মধ্যে 12 জাত ভাষা আছে।
12 জাত কি কি এগুলো?
ও
আতং ভাষা, হাবেং,
ভাষা 12টা আছে।
ভাষা ভাষা মাইক্রোফোন কিছু দেন না।
একটু ভাষাগুলোর নাম একটু বলবেন, একটু এটা একটু রাখেন।
12টা ভাষা তার নাম
না।
হ্যাঁ, আপনি সাথে রাখলেই হবে। হ্যাঁ, ভাষাগুলো একটু বলেন, নামগুলো কি কি ভাষা?
মরবে তো।
আতং আছে, হাবেং আছে, নিগম ভাষা আছে। তো অনেকটা কি কি ভাষা আছে না আমার ভুলে গেছে গা। দুয়াল আছে।
প্রায় 12 রকমের ভাষা। আর ধর্ম আছে কয় রকমের?
ধর্ম তো আছে, বিভিন্ন ধর্ম।
আমি যে বৌদ্ধ পাইলাম, আপনাদের খ্রিস্টান পাইলাম,
খ্রিস্টান আছে, আমরা মধ্যে এমপিন্তি শনিবাড়ি আর কি কি জানি আছে, ইয়া অস্পক্স না কি না অস্পট।
মানে আরো অনেক রকম ধর্ম আছে আপনাদের মধ্যে। তাহলে আপনারা যেহেতু খ্রিস্টান, তাহলে খ্রিস্টানদের মতো উৎসব পালন করেন বড়দিন আর ইস্টার সানডে। আপনারা কি রবিবারে নামাজ পড়েন?
রবিবার গির্জা যায় আমরা।
গির্জা যান, প্রার্থনা করেন?
আপনার গির্জাটা কোথায় এখানে?
গির্জা আমরা রেখে আসি যে সামনে।
ওই যে পাকা ঘরটা দেখলাম বড়, ওইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
লেখাপড়া কোথায় করেন আপনারা? দুর্গাপুরে যান? দুর্গাপুর তো অনেক দূর হয়ে যান আপনাদের জন্য।
গ্রামাঞ্চলেও আছে, গ্রামাঞ্চলেও তো আছে কয়েকটা।
হ্যাঁ,
এখান থেকে দুর্গাপুর প্রায় 7 কিলো পথ, মনে হয় 30 টাকা ভাড়া পড়ে না?
দুর্গাপুর কলেজে যান?
মানে এখানে আশপাশে স্কুল আছে, কিন্তু কলেজ হচ্ছে দুর্গাপুর।
দুর্গাপুর।
আশেপাশে স্কুল থাকলেও আমাদের এখানে বেশিরভাগই আমরা দুর্গাপুরে।
আপনি কিছু পড়েন? আপনাদের কাছে কি ইয়ে থেকে সাহায্য আসে বিদেশ থেকে?
আছে না।
আপনারা নিবন্ধন করেন নাই?
মোবাইল তো করবো কেমনে?
চার্চের ফাদারের কাছে তো লিস্ট আসছে মনে হয়।
এখন তো দেশে সরকারের মায়া।
চার্চের ফাদারের কাছে লিস্ট আসছে না?
হ্যাঁ, ওখানে ইয়ে আছে, প্যারিস থেকে সাহায্য দেওয়া হয়।
নিবন্ধন হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় না, হয়তো কম আসে,
আপনারা পান না?
কম আছে।
ওনারা দেওয়া হয় মানে সীমিত পরিমাণ
ওখানে ফাদাররাই সাহায্য করে।
করে না। শিক্ষার জন্য আপনাদের কোনো সহযোগিতা করেন ওনারা? শিক্ষা,
হ্যাঁ, প্যারিসের মানুষদের সাহায্য করে 50% দিয়ে ডিসকাউন্ট। আর তাছাড়াও পানি, হ্যাঁ,
প্যারিস, প্যারিস থেকে, ওই ফ্রান্স থেকে না?
ফ্রান্স যাতে যাতে
ফ্রান্স, হ্যাঁ প্যারিস,
ফ্রান্সই তো প্যারিস।
ফ্রান্স, ইতালি।
হ্যাঁ একই।